সিঙ্গাপুরে চলে যাচ্ছেন?
আসলে এটা আমার আর ওর বাবার মধ্যেই কিন্তু আলোচনাটা হয়েছিল, যেটা সত্যি, টু বি অনেস্ট।
এবার রিভেঞ্জ নিতে শাকিবকে নিয়ে সিঙ্গাপুরে যাচ্ছে অপু বিশ্বাস। আব্রাহাম খান জয়কে নিয়ে সেখানে আনন্দঘন সময় কাটাবেন শাকিব অপু। ভ্রমণের স্বার্থে সেখানে বেশ কিছুদিন স্টে করার কথাও জানিয়েছেন অপু বিশ্বাস। শাকিবের পাশে নিজ অবস্থান গড়ে নিয়ে আবারও বুবলিকে দেখিয়ে দিতে যাচ্ছে যে শাকিবের পাশে অপুর অবস্থানটাই বেশি শক্ত। সেই সাথে ব্যক্তিগত বিষয়ে আরও কি কি বলছেন অপু বিশ্বাস তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। অপু বিশ্বাস বলেন, সিঙ্গাপুর যাত্রার এই সিদ্ধান্ত একমাত্র তার নিজস্ব নয়, বরং যৌথভাবে সেখানে শাকিবের সিদ্ধান্তও রয়েছে। অর্থাৎ নিজ ইচ্ছেতেই অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে নিয়ে সিঙ্গাপুর উড়াল দিতে যাচ্ছেন শাকিব খান, যে কথাগুলি নিজে মুখেই জানান দিয়েছেন অপু বিশ্বাস। যদিও তাদের মূল উদ্দেশ্য আব্রাহাম খান জয়ের স্কুলের ভর্তির বিষয়টি, অর্থাৎ জয়কে উন্নত পড়াশোনার জন্য সিঙ্গাপুরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন শাকিব অপু।
আমার ছেলে ওইখানে পড়াশোনা করবে আমি চিন্তা করছি,
কিন্তু তিনি এটা নিশ্চিতভাবে প্রকাশ করেছেন যে ব্যক্তিগত কাজের বাইরেও সেখানে তারা বেশ কিছুদিন ভ্রমণ করবেন।
সিঙ্গাপুরেই আমরা কিছুদিন থাকবো।
আমরা বলতে আপনি আর জয়?
আমি, জয় আর অনেকে,
আপনার হাজবেন্ড।
তবে শাকিবের সাথে অপু বিশ্বাসের এবারের সিঙ্গাপুর ভ্রমণকে অনেকে রিভেঞ্জ বলে সম্বোধন করছে। অর্থাৎ শাকিবের সাথে বুবলির ঘনিষ্ঠ মুহূর্তগুলি অপু বিশ্বাস এবং তার শুভাকাঙ্ক্ষীদের চোখে খুবই দুঃখজনক ছিল, যে কারণে সেই প্রতিশোধ নিতেই অপু বিশ্বাস এবার শাকিবকে নিয়ে সিঙ্গাপুর ভ্রমণ করবে বলেই এখন যত আলোচনা সমালোচনা। শাকিবকে নিয়ে বুবলির সাথে সেই শুরু থেকেই টানা হ্যাচড়া করে চলছে অপু বিশ্বাস। তাহলে যুক্তরাষ্ট্রে বুবলির ভ্রমণের পরেই অপুর সাথে সিঙ্গাপুর ভ্রমণ সত্যি সন্দেহজনক। শাকিবের পাশে বুবলিকে দেখেও অপু বিশ্বাস যখন চুপ করেছিল, ঠিক তখন থেকেই একটা ধারণা ছিল যে খুব শীঘ্রই হয়তো কোনো সারপ্রাইজ দিতে চলেছে অপু বিশ্বাস, যারই একটা বাস্তব চিত্র দেখা যাবে শাকিব অপুর এবারের সিঙ্গাপুর ভ্রমণের মধ্য দিয়ে।